Hello everyone, welcome to my channel. তো যেহেতু আমি এখানে ইন্ট্রোটা শ্যুট করতে ভুলে গেছিলাম, তো আমি ইন্ট্রোটা এখানেই বলে দিলাম। সো এখন আমরা ঠাকুর দেখতে এসেছি, আর ফার্স্ট আমরা যেখানে এসেছি সেটা হলো বউবাজার বারোয়ারি। তো বউবাজার বারোয়ারির ঠাকুরটা আমি দেখাচ্ছি।
প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ নাই শুধু
আর এখানে প্যান্ডেলের বাইরেটাও এই পেন্টিংগুলো দিয়ে ডেকোরেশনটা করা হয়েছে। আর এবার নেক্সট আমরা এসে গেছি চৌরাস্তা বারোয়ারিতে। তো চৌরাস্তা বারোয়ারির সামনে যেহেতু গ্রিলটা বন্ধ, তো আমি এখান থেকেই জুম করে ঠাকুরটা দেখাচ্ছি। নেক্সট এবার আমরা এসেছি চৌরাস্তা ছাড়িয়েই অভিযানের ঠাকুর দেখতে।
হ্যালো হ্যালো ঠিক। এবং অভিনন্দন ক্লাব অভিযানের পক্ষ থেকে। মঞ্চে ডেকে নিচ্ছি সুকান্ত মহন্তকে। অনুষ্ঠান রিজিউম করছি। এরপরে আছে ওনার এই সংক্ষিপ্ত পারফরমেন্সের পর এরপরেই Bangla band the musical express performance দেবে। Thank you.
বিচ্ছেদও থাকে, তাই রবীন্দ্রনাথের।
আর এবার আমরা অভিযানের ঠাকুর দেখে বেরোচ্ছি।
এবার আমিন বাজারটা ছাড়িয়ে এসেই ডান দিকে একটা পুজো হয়েছে, তো এই প্যান্ডেলটা ভিতরে গিয়ে আমি দেখাচ্ছি। আর এই পুজোটা হয়েছে এভি স্কুলের ঠিক উল্টো দিকেই রাস্তার উপরে। আর এবার নেক্সট আমরা এসে গেছি কৃষ্ণনগর এভি হাই স্কুলে।
বাঘা যতীনের ছবি দিয়েছে দেখ।
আর এইখানে স্কুলের সব ট্রফিগুলো রাখা আছে। আর এখানে স্কুলের ভিতরেই ফটোগ্রাফির একটা এক্সিবিশন হচ্ছে, তো এটা আমি আর ভিতরে ঢুকলাম না। আর নেক্সট আমরা জওহরলাল নেহরু কম্পিউটার সেন্টারের ঠাকুরটা দেখতে এসেছি।
আবির্ভাব।
এরকমই ফাঁকা মনে হয় জায়গাটা, এই জায়গাটা উপরটা এরকমই মনে হয়।
আরও আলোকিত হয়েছে
থার্মোকল দিয়ে ছাদটাকে বানিয়েছে।
আমরা শিক্ষা প্রতিষ্ঠান,
ছাদটাকে এভাবে বানিয়েছে এরকম থার্মোকল।
আমাদের অস্তিত্ব, ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের একটা বৃহৎ পরিবার। এদেরকে নিজের পায়ে দাঁড়াতে দেখা আমাদের পরম তৃপ্তি এবং প্রতিষ্ঠানের সার্থকতা।
আর এবার নেক্সট আমরা এসেছি হাতারপাড়া বারোয়ারির ঠাকুরটা দেখতে।
আর এবার নেক্সট আমরা এসেছি ক্লাব টার্গেটের ঠাকুর দেখতে। নেক্সট আমরা এবার কলেজিয়েট স্কুলে ঢুকছি। তো ভিতরে ঢুকে আমি কলেজিয়েট স্কুলের ঠাকুরটা দেখাচ্ছি।
হয় না কিছু হয় কবে? বাচ্চাদের বসে আছে। ওই যে মন্ত্রটা লেখা উপরে দেখেছিস? পেছনে মন্ত্র লেখা। পুরোটা ফ্যানটা এলইডি চলছে, দুপাশে আছে।
আর যেহেতু আজকে ব্ল্যাক ডে ছিল, তো ওই জন্য সব জায়গাতেই ব্ল্যাক ডের এই পোস্টারগুলো লাগানো হয়েছে। এবার নেক্সট আমরা কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির ঠাকুরটা দেখতে এসেছি।
করেছে ওই তারা ঝরিছে শ্রাবণ। বৃষ্টি ঝরিয়া মর্ম।
শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া। মায়াবন বিহারী।
আর এবার নেক্সট আমরা এসেছি পোস্ট অফিসের মোড়ের ওপরেই যে পুজোটা হয় প্রবাহ, ওখানে। আর নেক্সট এটা হলো মৃণালিনী স্কুলের ভিতরের পুজোটা। আর এই পুজোটা একদম চাষাপাড়ার মোড়ের সামনেই হয়েছে। আর এখানে পুরো রাস্তার উপরেই, রাস্তাটাই পুরো লাইট দিয়ে ডেকোরেট করা হয়েছে। নেক্সট এবার আমরা যাচ্ছি চাষাপাড়ার ঠাকুর দেখতে। আর এই পুজোটা চাষাপাড়া বারোয়ারির মধ্যে হয়েছে। তো বারোয়ারির মধ্যেও একটা হয়েছে, সাইডেও একটা হয়েছে। তো ফার্স্ট আমি এটা দেখিয়ে নিই, তারপরে পাশে যেই পুজোটা হয়েছে ওটা দেখাচ্ছি। আর নেক্সট এটা হলো কারমাইকেল স্কুলের ভিতরের পুজোটা। তো আজকে আমরা এই কটাই ঠাকুর দেখেছিলাম। পুজো তো প্রচুর হয়েছে, তো একদিনে তো সব দেখা কমপ্লিট না। তো আজকের এই ভ্লগটাই আমি এই ঠাকুরটা পর্যন্তই দেখালাম। পরের ভ্লগে আমি কৃষ্ণনগরের বাকি ঠাকুরগুলোও দেখাবো।